আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো কোনো রকম ব্লেন্ডার বা ইলেকট্রনিক বিটার ছাড়াই ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। এই গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেলে কলিজাটা একদমই ঠান্ডা হয়ে যাবে। অল্প উপকরণে খুবই সহজে মজাদার কোল্ড কফি ঘরেই তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট কফি, সাথে দিব 2 টেবিল চামচ পরিমাণ কুসুম গরম পানি। এখন একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে কফির কালারটা চেঞ্জ না হয়ে যায়। এই কাজটা আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার অথবা ইলেকট্রনিক বিটার দিয়েও করতে পারেন, এতে সময়টা একদমই কম লাগবে, 2 থেকে 3 মিনিটেই হয়ে যাবে। কিন্তু সবার ঘরে তো হ্যান্ড ব্লেন্ডার বা ইলেকট্রনিক বিটার থাকে না, কিন্তু এমন হ্যান্ড উইস্ক তো সবার ঘরে কম বেশি থাকে। এই হ্যান্ড উইস্ক দিয়েই খুবই সহজেই কোল্ড কফিটা তৈরি করতে পারবেন, তবে সময়টা একটু বেশি লাগবে, 7 থেকে 8 মিনিট মতো ফেটে নিলেই হবে। দেখুন বেশ কিছুক্ষণ আমি ফেটিয়ে নিয়েছি, কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমি 3 থেকে 4 মিনিট ধরে ফেটিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব, এতে করে মিশ্রণের কালারটা আরও চেঞ্জ হবে এবং একটা ফোমি ভাব চলে আসবে। এজন্য অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি আরও 4 মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নিব। আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন মিশ্রণটা কিন্তু ফোমি একটা ভাব চলে এসেছে, কালারটাও পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। কফির এই মিশ্রণটি তৈরি করা পুরোপুরিভাবে কমপ্লিট। আপনারা যদি আরও ফোমি ভাব আনতে চান তাহলে আরও 3 মিনিটের মতো ভালোভাবে ফেটে নিতে হবে। আমার কাছে মনে হয় কোল্ড কফির জন্য এমন ঘনত্ব রাখাটাই ভালো হয়, খেতে ভালো লাগে। দেখুন এই মিশ্রণটি এ পর্যায়ে চলে এসেছে, ঘনত্বটা ঠিক এমন থাকবে। কোল্ড কফির জন্য এই ঘনত্বটাই আমার কাছে ঠিক মনে হয়। এখন আমি কোল্ড কফির গ্লাসটা সেট করে নিব। এজন্য একটা গ্লাসে 3টা আইস কিউব দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বরফটা স্কিপও করতে পারেন, তবে এখানে আইসটা দিলে কফিটা অনেক ঠান্ডা হয়, গরমে খেতে অনেক ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কফি মিক্সটা। আপনারা চাইলে এখানে গ্লাসটার ডেকোরেশনের জন্য চকলেট সিরাপটা ব্যবহার করতে পারেন। আমি এখানে হাতের কাছে থাকা একদমই অল্প উপকরণ দিয়ে কফিটা তৈরি করে দেখাচ্ছি।
এখানে আমি পরিমাণ মতো coffee দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুধ। এখানে আমি দুধটা ঘন করে জাল করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন ওপরে আরও কিছুটা কফির মিশ্রণ দিয়ে দিব। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে নিত্য নতুন রেসিপি আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। কফিটা আমার তৈরি করা পুরোপুরিভাবে কমপ্লিট। আমি বাকিগুলো গ্লাসও তৈরি করে নিয়েছি। এখানে একটু ডেকোরেশনের জন্য ওপরে আমি কফির গুঁড়া দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিটা খেলে একদমই কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এই কফিটা রেস্টুরেন্টের স্বাদটাকেও হার মানাবে। দেখুন কতটা ফোমি হয়েছে, একদমই পারফেক্ট হয়। কোনো রকম ব্লেন্ডার বা ইলেকট্রনিক বিটার ছাড়াই ঘরে এভাবে তৈরি করে নিন। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।